Hey guys, welcome back to my channel. তো এসপি ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি মহামৃত্যুঞ্জয় মন্দিরে। তো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই ভিডিওটা। আর আপনারা যদি মহামৃত্যুঞ্জয় মন্দির দেখেছিলেন তো যাই হোক, আপনারা কিন্তু কমেন্ট বক্সে নিশ্চয়ই বলবেন। আর যদি না দেখেছেন তো যাই হোক, আপনারা কিন্তু এই ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন আপনারা। তো যাই হোক, যদি ভালো লাগবে লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আগের থেকে যে সাবস্ক্রাইব করেছেন তো যাই হোক, তাদের জন্য ধন্যবাদ। তো যাই হোক, এই ভিডিওটা দেখবেন। আর আমার সাথে আছে আমার বন্ধুরা আছে, তো আমি ড্রাইভিং করে যাচ্ছি। তো যাই হোক, আমার সাথে চারজন বন্ধু আছে, আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তো যাই হোক, আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন আর আমার বন্ধুর সাথে আপনারা পরিচয় করে দিচ্ছি। তো আমার এই বন্ধু, তো চারজন বন্ধু নিয়ে আসছি আমরা। তো যাই হোক, তো এখন আমরা পাঁচজন লোক এসেছি। তো যাই হোক, আমরা কিন্তু ফুল ভিডিওটা দেখতে থাকুন। আর মহামৃত্যুঞ্জয় এখান থেকে মোটামুটি আমরা গুয়াহাটি পার হয়ে গেছি, এখান থেকে মোটামুটি একশো কিলোমিটার দূর আছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
Me what you want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You dig?
Call me what you want, don't ever call me a side. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey, yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. I was way back when I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the
তো ফাইনালি আমরা এসে পড়েছি। এই গেটটা দেখতে পাচ্ছ, এই গেট দিয়ে আপনাদের পাড়া রাস্তা দিয়ে যেতে হয়। তো সামনে আছে মোটামুটি এখান থেকে মোটামুটি দুই কিলোমিটার রাস্তা। তো এইভাবে যেতে আছে যেতে আছে। তো যাই হোক, আমরা ফাইনালি আমরা এসে পড়েছি।
আমরা এসে পড়েছি। তো এখানে আমি পার্কিং করে নিয়েছি। তো এখান থেকে আমরা বাটা নিব, মানে পুজো দেব তো সামনে। তো আপনারা দেখতে থাকুন।
আর সঙ্গে থাকবেন। তো যাই হোক, চলুন।
তো এই দাদার দোকান থেকে আমরা মানে পুজো করার জন্য একটু বাটা নিলাম। তো যাই হোক, এই দোকান থেকে আমরা নিয়েছি। তো যাই হোক, তো এই দাদা মানে যদি আপনারা আসেন, যদি এই দাদার কাছে কন্ট্যাক্ট করতে পারবেন, ল্যাট্রিন স্নান টান সব কিছু করতে পারবেন, কোনো ফ্রিতে, কোনো টাকা দেবে না। তো ফাইনালি আমাদের বাটা নিয়ে হয়ে গেছে। এটা আমার গণেশ ভাই মানে ফ্রেন্ড আমার। তো যাই হোক, এখন আমরা পুজো দেবো। তো যাই হোক, এগিয়ে যাচ্ছি আমরা, চলুন দেখতে থাকুন। আর আমরা সকলে সবাই মিলে একসাথে আমরা চলে যাচ্ছি। আমরা মহামৃত্যুঞ্জয় মন্দির সামনে আছে, খুব বেশি দূর না, তো সামনে আছে, আমরা এগিয়ে যাচ্ছি সবাই মিলে। তো যাই হোক, আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, মন্দিরটা আপনাদের দর্শন কিন্তু নিশ্চয়ই করাবো। তো যাই হোক, তো আমরা যাচ্ছি, আপনারা চলুন আমার সাথে দেখতে থাকুন এসপি ব্লগ। তো ফাইনালি দেখতে পাচ্ছ সামনে আছে মহামৃত্যুঞ্জয় মন্দির। তো যাই হোক, আমার কিন্তু অনেক অনেক দিনে আসা, তো আমি আমি আসবো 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 করে ভাবছি। তো আমি মানে ফাইনালি এসে বললাম, বন্ধুদের সাথ পেয়েছি যে জন্য, এর জন্য আসলাম, না হলে আমি আসতে আসতে পারতাম না। তো যাই হোক, এখন আমরা ভিতরে যাব, পুজো করব। তো যাই হোক, আপনার সাথে শেয়ার করব। আপনারা কিন্তু নিশ্চয়ই কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো যাই হোক, আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, আপনারা স্কিপ করবেন।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमः।
তো বন্ধুরা, আপনারা এত বড় শিব মন্দির কি দেখেছেন কি না যাই না। এটা চল্লিশ ফুটও না, একশো ফুটও না, পঞ্চাশ ফুটও না, একশো ছাব্বিশ ফুট উঁচা। তো যাই হোক, তো আমরা আসলাম, আপনারা কিন্তু আসবেন কোনো দিন তো এই শিব মন্দির দর্শন করার জন্য। আর এখানে হলো আপনারা পুজো করবেন, এখানে ধূপবাতি ধরাবেন, মোমবাতি ধরাবেন, কেমন কি প্রদীপও জ্বলাতে পারবেন, কিন্তু ভিতরে মানে এলাও নাই। এখানে আপনারা মোমবাতি মানে প্রদীপ ধূপবাতি জ্বলাতে পারবেন। তো যাই হোক, তো এখানে আমরা পুজো করব, এখানে পুজো করে তারপরে ভিতরে যাব, আপনাদের সঙ্গে করে নিয়ে যাব। আপনারা প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। তো আমরা এখানে প্রদীপ আর ধূপকাঠি ধরা দিচ্ছি, এখানে মানে হাত জোর করে প্রণাম করলাম। তো যাই হোক, আপনারা কিন্তু প্রণাম করবেন। তো যাই হোক, এখন আমরা ভিতরে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখতে থাকুন আপনারা।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। অনেক বছরের স্বপ্ন, আসবো আসবো, ফাইনালি এসে বললাম।
ॐ नमो हिरण्यबाहवे हिरण्यवर्णाय हिरण्यरूपाय हिरण्यपतये अम्बिकापतय उमापतये पशुपतये नमो।
नमः।
তো আমরা সবাই মিলে আমরা উপরে যাচ্ছি। তো উপরে শিব ঠাকুর আছে, তো শিব ঠাকুর ওখানে পুজো দেবো, তো আপনাদের সাথে দেখাবো। কিন্তু ভিডিও করা কোনো এলাও নাই, তাও তবু যদি একটু পরে পরে যদি আমরা করতে পারি। তো যাই হোক, তো আমরা ভিতরে যাচ্ছি, তো দরজা দিয়ে তো আমরা চারদিক দিয়ে অল্প ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ কি সুন্দর মানে শিব মানে শিবলিঙ্গ বানিয়েছে। তো এলো গেট, তো গেটের ভিতরে আমরা প্রবেশ করলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিও করা কিন্তু কোনো এলাও নাই, কিন্তু যাই না। তো আমার ফ্রেন্ডের মোবাইল কিন্তু কেড়ে মানে নিতে ছিল, কিন্তু নিতে পারে নাই পণ্ডিত মশাই। তো যাই হোক, এই দেখতে পাচ্ছ এই মন্দির, আপনারা কিন্তু ভক্তি করবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আর দেখতে পাচ্ছ এখানে শিব শিবলিঙ্গটা মানে কত উঁচু, কত সুন্দর লাগছে, আমার মনটা মানে ভেসে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি আসলাম, মানে খুব ভালো লাগছে। তো আপনারা যদি আসেন নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখানে আমরা সবাই মিলে একটু সেলফি উঠবো, ফটো উঠবো। তো যাই হোক, থাম্বনেল তো দিতে হবে। তো আপনারা কীভাবে জানবেন যে আমরা মহামৃত্যুঞ্জয় গিয়েছিলাম? তো যাই হোক, ভিডিওটা লাইক করে দিবেন। আর এখানে হলো কালী মার মানে মন্দির আছে এখানে সামনে। তো এই মন্দিরটা আপনাদের দর্শন করায় দিচ্ছি, তো আপনারা দর্শন করুন। আপনারা হাত জোড় করে যে মনস্কামনা যদি করতে চান তো করতে পারেন আপনারা। তো যাই হোক, তো আমরা এখন আবার চলে যাচ্ছি এই মন্দিরে। মন্দিরে মানে এত ভালো লাগছে আমার, মানে কি বলবো আপনাদের। তো আপনারা যদি নিশ্চয় যদি এসে থাকেন তো আপনারা কিন্তু নিশ্চয়ই কিন্তু জানেন আপনারা যে কি মন্দিরটা কত সুন্দর, কত ভালো। আর সিঁড়িগুলো অনেকগুলো মানে সিঁড়ি আছে, এইভাবে এইভাবে মানে যেতে হয়। তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চয়ই কিন্তু আসবেন, যারা আসেন নাই তারা কিন্তু নিশ্চয়ই আসবেন, কিন্তু খুব ভালো লাগবে এই মন্দিরটা। আর আশেপাশে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, মানে ভিউটা খুবই ভালো লাগছে এখানে। তো যাই হোক, মানে অনেক দিন মানে আশা ছিল, মানে আমি আসবো আসবো আসবো, মানে আসার জন্য মানে অনেক অপেক্ষা ছিলাম। এই বন্ধুদের পেয়েছিলাম দেখে মানে আমি আসতে পারলাম। তো যাই হোক, মানে আমি যদি বন্ধুরা যদি না পেতাম তাহলে কিন্তু আমি কোনোদিন আসতে পারতাম না। তো যাই হোক, তো আমার এসে কিন্তু খুবই ভালো লাগলো, খুবই মানে কি বলবো আর, মানে এত সুন্দর লাগছে আমার এই জায়গাটা, মানে খুবই ভালো লাগছে। তো যাই হোক, আপনারা কিন্তু নিশ্চয়ই কিন্তু আসবেন। তো যাই হোক, আমাদের পুজো টুজো হয়ে গেছে, এখন আমরা ফটো টটো উঠে আমরা এখন এখান থেকে আমরা মানে যাই হোক মানে একটা মানে খাওয়া দাওয়া করবো, পুজো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা আবার গুয়াহাটি কামাখ্যা যাব। তো কামাখ্যা ভিডিওটা আপনাদের শেয়ার করবো, আপনাদের ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এদিকে দেখতে পাচ্ছ গণেশ মানে ছাগল আর গরুকে প্রসাদ খাওয়াই দিচ্ছে। তো ওদের খাওয়াইয়ে আমরা হোটেলে যাব, নিরামিষ কিছু খাবো, খেয়ে দিয়ে আমরা রওনা দেবো গুয়াহাটি কামাখ্যা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
তো আমরা মন্দির থেকে বের হচ্ছি আমরা সবাই মিলে। তো এখন আমরা কিছু খেয়ে দিয়ে প্রসাদ খেলাম, খেয়ে দিয়ে এখন আমরা রওনা দেবো। তো দেখতে থাকুন, ভিডিও কিন্তু এখনও শেষ হয় নাই, আরও আছে বাকি, তো আপনারা দেখতে থাকুন।
তো ফাইনালি আমরা এই হোটেলে এসে বললাম। তো এই হোটেলটা মানে ন্যাশনাল হাই রোডের সামনে। আর এই হোটেলে যদি আপনারা নিরামিষ খেতে চান, এই স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আপনারা কল করবেন, আগের দিন ফোন করবেন আপনারা যে আমরা নিরামিষ খেতে চাই, তো আপনাদের জন্য নিরামিষ বানিয়ে দিবে, একদম পোক্ত নিরামিষ একদম। তো যাই হোক, খাওয়া দাওয়া খুবই স্বাদ, খুবই ভালো। তো যাই হোক, আমরা এখানে এলো খাওয়া দাওয়া করে আমরা ডাইরেক্ট যাবো গুয়াহাটি কামাখ্যা। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে এসে বললাম, তো দেখতে পাচ্ছ মানে কামাখ্যা মন্দির এসে বললাম। তো এখানে আমরা কামাখ্যা মন্দির পুজো উজো দিয়ে মানে আমরা বাড়ি চলে যাব। তো সবাই মিলে আসলাম, তো বন্ধুরা সবাই মিলে তো এখানে পুজো উজো দিয়ে মানে চলে যাব আমরা। দেখতে পাচ্ছ কামাখ্যা মন্দির কিন্তু যতবার দেখি অতবার ভালো লাগে। তো যাই হোক, আসামের মধ্যে সবচেয়ে বড় মন্দির হলো কামাখ্যা মন্দির। এই কামাখ্যা মন্দির যদি আমরা দর্শন না করি আমাদের ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমরা পুজো উজো দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো যাই হোক, এখানে বুঝে নিচ্ছি আপনার এই ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
No, don't think he ever really knew me. I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you want me to freeze up. I knew now I found the flow. I, I'ma need you to keep up, not slowing down anymore.
Me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm tryna make you my chick. Hey yo, excuse me, please don't confuse me. Liquid in my cup, I keep it juicy, juicy.
I used to be like that way back then. That was way back then. I had braids back then. Five on the hip, in case the ops pull up. My homie Tabby always had the hook up. You dig?
Call me what you want, don't ever call me a sidekick. You know what I want, girl, I'm